সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো ডেঙ্গু রোগ সম্পর্কে। এই যে চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে এবং ভয়ানক গরম, খুব বিশ্রী রকমের গরম, এরকম স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে ডেঙ্গু জ্বরের জীবাণু কিন্তু বাড়তেই থাকে। ডেঙ্গু জ্বরটা হয় এজিস এজিপ্টি নামে এক ধরনের স্ত্রী ডেঙ্গু মশার কামড়ে। এবং আমাদের অনেকের ধারণা যে গত বছর যদি কেউ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে থাকেন অথবা জীবনে কখনো একবার যদি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে ওনার আর কখনোই দ্বিতীয়বার বা তৃতীয়বার ডেঙ্গু জ্বর হবে না। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। ডেঙ্গু মশার চারটা ধাপ, চারটা ভাগ আছে, অনেকগুলা ভাগ আছে। তবে আমাদের এই এশিয়ান সাবকন্টিনেন্ট রিজিয়নে ডেঙ্গু মশার চারটা জীবাণু দিয়ে ডেঙ্গু জ্বর হয়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি DEN A, DEN two, DEN three, DEN four. এই চারটা প্রজাতির কামড়ে কিন্তু আমাদের ডেঙ্গু জ্বর হতে পারে। কাজে এই ধারণাটা সম্পূর্ণ ভুল যে একবার ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে অতএব আর কখনো ডেঙ্গু জ্বর হবে না। এই যে এই যে এখন যে চারিপাশে বৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে যে পানি জমে যাবে, এই জমে যাওয়া পানির মধ্যে কিন্তু ডেঙ্গু জ্বরের জীবাণুটা বাসা বাঁধতে পারে। আমরা অনেকেই মনে করি যে নোংরা নোংরা নর্দমা বা কাদা পানির মধ্যে ডেঙ্গু জ্বরের জীবাণু থাকবে। এই ধারণাও কিন্তু ভুল। ডেঙ্গু মশাকে বলা হয় অ্যারিস্টোক্রেট মসকিউটো। এই জীবাণুটা খুব অল্প পানির মধ্যে এবং সেটা পরিষ্কার পানির মধ্যে বাসা বাঁধে। আমরা খুব শখ করে যে ফুল গাছ লাগাই, সেই টবের মধ্যে পানি জমে থাকলে অথবা ফুলদানির মধ্যে যদি তিন থেকে চার দিন অথবা দুই থেকে তিন দিন যদি পানি জমে থাকে এবং সেই পানিটা আমরা যদি পরিষ্কার করে ফেলে দিতে না পারি, পানি চেঞ্জ করতে না পারি, এবং অনেকের বাসায় দেখা যায় যে একাধিক কমোড যেটা ইউজ করা হয় না, ওই যে কমোডের মধ্যে যে পানিটা জমে থাকে সেখানেও কিন্তু ডেঙ্গু মশার জীবাণুটা বাসা বাঁধতে পারে। এবং এটা খুব অল্প পানির মধ্যে এটা বংশ বিস্তার করে। ডেঙ্গু মশার প্রজনন শক্তি কিন্তু উচ্চ মাত্রার, হ্যাঁ, এটা একই সাথে দুইশো থেকে আড়াইশো মানে লার্ভা তৈরি করতে পারে এবং এটা খুব দ্রুত এই মশা বংশ বিস্তার করে। এই জন্য আমাদেরকে খুব সচেতন হতে হবে। বা আমি যদি রাজধানী ঢাকার কথা চিন্তা করি, এখানে কিন্তু সারা বছর কনস্ট্রাকশনের কাজগুলো চলতেই থাকে এবং এখানে মানুষজন অনেক বেশি। এই জন্য দেখা যায় এই যে এখন যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির পানিগুলা বিভিন্ন পাত্রের মধ্যে অথবা অনেক সময় ছোট বাচ্চারা জানলা দিয়ে খেলনা ফেলে দেয়, সেটা পাশের নিচতলার বাসার জানলার কার্নিসে যে জমা হয়ে থাকে, তারপরে এসি দিয়ে যে পানি পড়ে সেইটা, তারপরে ফ্রিজের পেছনে যে পানি পড়ে একটা বাটির মতো পাত্র থাকে, সেখানে অনেক সময় পানি জমা হয়ে থাকে। এই জায়গাগুলোতে কিন্তু ডেঙ্গু জ্বরের জীবাণু জমা হয়ে ডেঙ্গু মশা তৈরি করতে পারে। এই জন্য আমাদেরকে খুব সাবধান হতে হবে, খুব সতর্কতার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। বাসার বাহিরের ঝোপ জঙ্গল যতটা সম্ভব হয় আমাদের আওতার মধ্যে সেটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং এইটা মনে করার কিন্তু কোনো কারণ নাই যে একবার হয়েছিল অতএব এইবার আমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হব না, এমন কিন্তু না। একজন রোগী যদি থাকে যে যিনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন, তাহলে ওনাকে কোনো একটা মশা কামড় দেওয়ার পরে ওই মশাটা যিনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত না, ওনাকে কামড় দিলে কিন্তু উনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারেন, কারণ ওই মশাটার মধ্যে তখন ডেঙ্গু জ্বরের জীবাণুটা প্রবেশ করে। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে হবে। কেউ কারো যদি এক একদিন ধরেন জ্বর আসলো এবং সেটা অনেক উচ্চ মাত্রার, অর্থাৎ অনেক হাই গ্রেড ফিভার থাকে, সেক্ষেত্রে অবশ্যই টানা এক থেকে দেড় দিন অপেক্ষা করার পর যদি দেখেন যে না, জ্বরের মাত্রা কিছুতেই কমছে না, সারা শরীরে ভয়ঙ্কর ব্যথা, এই ধরনের সমস্যা হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসকের কাছে যাওয়া সম্ভব না হলে অবশ্যই এখন প্রত্যেকটা হসপিটালে, সরকারি হসপিটালগুলোতেও সরকার থেকে এক নির্দেশ দেয়াই আছে যে ডেঙ্গু জ্বরের জন্য কতগুলো পরীক্ষা করতে হয়। অবশ্যই আপনি হসপিটালে গেলে আপনাকে সেই পরীক্ষাগুলো করাতে হবে। এর মধ্যে হলো ডেঙ্গু এনএস ওয়ান অ্যান্টিজেন, এটা একটা এসেনশিয়াল পরীক্ষা, এটা অবশ্যই করতে হবে। তাহলে আপনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত কিনা সেটা নির্ণয় করা যাবে এবং এই পরীক্ষা, রক্তের এই পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসলে তখন সেই মোতাবেক চিকিৎসা করাতে হবে। অবশ্যই সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। বাসার কোথাও কোনো জায়গায় পানি জমে আছে কিনা সেটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং খুব কাছে যে জিনিসপত্রগুলা, যেমন ধরেন কোনো ফার্নিচার অথবা পর্দার নিচে অথবা রান্নাঘরে কোনো পাত্র যেখানে পানি জমে আছে আমরা হয়তো খেয়ালই করিনি, অথবা বাথরুমের কোনো একটা মগ যেটা কয়েকদিন ব্যবহার করা হচ্ছে না, এরকম ফাঁকা জায়গার মধ্যে যেটা হয়তো কিছুটা অন্ধকারের মধ্যে আছে, এরকম জায়গার মধ্যেও কিন্তু অনেক সময় ডেঙ্গু জ্বরের মশাগুলা লুকিয়ে থাকতে পারে। এই জন্য অবশ্যই প্রায় চেষ্টা করতে হবে যে ফার্নিচারের ফাঁক ফোকর এই জায়গাগুলোও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পর্দা চেঞ্জ করতে হবে, নিজেকে যতটা সম্ভব পারা যায় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সচেতন থাকার চেষ্টা করতে হবে। আমি বলছি না যে বৃষ্টি শুরু হয়েছে তাই ডেঙ্গু মশা, আপনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হবেনই এমনটা না, আমি কোনো আতঙ্ক ছড়াচ্ছি না। আমি আপনাদেরকে সচেতন করার জন্যই বলছি, যেহেতু এই যে এই সময়টা যে গরম এবং মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার রৌদ্র দেখা যাচ্ছে, এইরকম আবহাওয়াতে দেখা যায় যে ডেঙ্গু মশার জীবাণুগুলা বাড়তে থাকে। আশা করি একটু হলেও বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।